শিক্ষক তার ছাত্রীর বাসা ফাঁকা পেয়ে।
মেয়ের বয়সী এই ছাত্রীর দেহভোগ করার জন্য এই শিক্ষক যা করলো আপনি দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখতে হলে চোখ রাখুন এই ভিডিওতে।
আপনি আসছেন, পড়াবেন, পড়া শেষ হবে চলে যাবেন।
আচ্ছা তুমি বইটা রাখো, এই বইটা রাখো।
স্যার আপনি আজকে কিভাবে যেন কথা বলতেছেন, আমার তো ভালো লাগতেছে না।
তোমার হাতগুলো দেখে আজকে অনেক সুন্দর লাগতেছে।
কি স্যার হাত ধরতেছেন কেন?
আরে তুমি এত উত্তেজনা হচ্ছে কেন?
না আপনি হাত ধরতেছেন কেন? আর আমি সুন্দর, আমি তো সবসময় সুন্দর, আজকে সুন্দর লাগতেছে মানে?
চুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
স্যার গায়ে হাত দিবেন না, পড়াইতে আসছেন, পড়াবেন, চলে যাবেন।
দেখো আজকে তো কেউ নেই তোমাদের বাসায়, তাই না? বাট তুমি তো একটু বোঝার চেষ্টা করতে পারো বা একটু বুঝতে পারো আমার মনে হয়।
কি বুঝবো আপনি এসব কি বলতেছেন, কি বুঝবো আমি?
তুমি রাখো বইটা, রাখো আজকে।
আবারও গায়ে টাচ করতেছেন।
আর তোমার চুলগুলো অনেক ভালো লাগতেছে।
আমার চুলগুলো ভালো আমি জানি, আপনি দূরে থেকে কথা বলেন স্যার, আপনি কাছে আসবেন না।
আশ্চর্য, আর এখানে তো কেউ নেই, আমি তো, তুমি আর আমি, এখানে আর কে আছে? এরকম করতেছো কেন?
আপনি দূরে থেকে কথা বলেন, আপনি দাঁড়ায় আসতেছেন কেন? আমি কিন্তু আব্বুর কাছে বলবো।
তোমার আব্বু নেই, কেউ নেই, এখন পুরো বাসাটা আজকে ফাঁকা, ঠিক আছে? দেখো তুমি কি পাশ করতে চাও না? আরে
স্যার আমি পড়াশোনা করলে আমি ইনশাল্লাহ পাশ করব।
দেখো তোমার পাশ করার ব্যাপারটা হচ্ছে আমার কাছে, আর তুমি আমাকে খুশি রাখো, আমাকে ঠিক রাখো, তোমাকে আমি পাশ করে দিব। আর তুমি এরকম করতেছো কেন? এদিকে আসো।
আপনাকে খুশি রাখবো মানে কি? আমি পড়াশোনা করলে আমি A+ নিতে পারবো, আমার এটা ওই আছে, আমি নিজের প্রতি বিশ্বাস আছে, আমি আপনাকে খুশি করতে পারবো না।
একজন মাস, আরে তুমি কোথায় যাচ্ছ? বসো এখানে, বসো
স্যার আপনি হাত ছাড়েন স্যার।
বসো।
স্যার আমি বসবো না,
আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো, আমি কি বলতেছি একটু বোঝার চেষ্টা করো।
আপনি হাত ছেড়ে কথা বলেন, আমি শুনতেছি, হাত ছাড়েন আগে।
একটু বসো, রিল্যাক্স, একটু বসো না, এরকম করতেছো কেন? আমার কথাটা শোনো। এখানে অনেক ছাত্র আছে, যদি তোমাকে আমি আমার মতন করে দেখি তো সেই ক্ষেত্রে তো তোমাকে আমাকে খুশি করে দেবে, তাই না? তুমি একটু বোঝার চেষ্টা করো। এখন তো বাসাটা ফাঁকা।
আমি বুঝতে চাচ্ছি না আপনি এরকম করতেছেন কেন? না আপনি আপনি খুব খারাপ স্যার, আপনি ভালো না।
এই দেখ, এই দেখো, এ বসো, এ বসো, এদিকে বসো তুমি।
আমি বসবো না, ছাড়েন ছাড়েন, আমি বাইরে যাবো, ছাড়েন।
দেখো দেখো, আজকে কিন্তু কেউ নেই বাসায়, এরকম সুযোগ কিন্তু হবে না। বাট
আপনার সুযোগ না, আপনি বের হয়ে যান এক্ষুনি, আপনি বের হয়ে যান। আমি আব্বুকে বলবো, আমি আপনার কাছে পড়বো না, আপনি যান, আপনি বের হয়ে যান।
তুমি একটা মেয়ে, তুমি একটা মেয়ে মানুষ, তুমি তোমার নিজেকে নিয়ে এক
আমি বুঝতে পারছি, আপনি যান তো।
প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তুমি
আমি বুঝতে চাই না কোনো কিছু, আপনি যান।
একটু বসো, তুমি
না আমি বসবো না, যান আপনি যান।
আর বসো একটু।
আপনাকে যাইতে বলছি তো, আমি আপনার কাছে পড়বো না।
দেখো কেউ নেই আজকে, কিন্তু কেউ নেই। কেন?
কেউ নেই আমি জানি, আপনি আপনি সুযোগ নিতে যাচ্ছেন তো। আমি আব্বু আসলে আজকে বলবো আমি আব্বুকে।
তোমার কি মনে হয় না? তোমার কখনো এগুলো মনে হয় না? দেখো আমি একটা,
না আমার কিচ্ছু মনে হয় না, আমি আপনার মতো এত বাজে না। যান আপনি এখান থেকে যান তো স্যার, আপনি যান তো।
বসো না, আর বসো, একটু বসো, একটু বসি।
আপনি আমার সাথে শারীরিক সম্পর্ক করতে যাচ্ছেন, এটা কোনোভাবেই সম্ভব না। আপনি কি আমাকে খারাপ মেয়ে মনে করছেন? আপনি যান এখান থেকে যান। আমি আব্বু আসলে আজকে সব কিছু বলবো। আপনার মতো মাস্টারের কাছে তো আমি জীবনেও পড়বো না, আর আপনার স্কুলেও আমি পড়বো না, আমি অন্য স্কুলে পড়তে হবো।
দেখো তুমি না আমার চোখে অনেক সুন্দর, প্লিজ একটু বসো।
হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার চোখে আমি অনেক সুন্দর সর্ষে ফুল, আমাকে ইউজ করা হয়ে গেলে পরে আমি অসুন্দর হয়ে যাব, তখন আমাকে চিনবেন না। যান এখান থেকে যান।
তুমি যেটা ভাবতেছো আমি সেরকম।
আপনি যান তো এখান থেকে,
প্লিজ একটু বোঝার চেষ্টা করো, একটু বসো নিঝুম, একটু বসো
আমি বুঝতে চাচ্ছি না তো। না, আমি বসবো না, আপনি যান। স্যার আপনি যান, আপনার এখনো সম্মান দিতেছি, আপনি এখন এখান থেকে বের হয়ে যান। আপনাকে কিন্তু এখনো সম্মান দিতেছি, ভালো ভালো চলে যান এখনই।
প্লিজ, একটু বোঝার চেষ্টা করো।
আমি কিচ্ছু বুঝতে চাচ্ছি না, আপনি এখন বের হয়ে যাবেন।
নিঝুম, কি হয়েছে? কি হয়েছে নিঝুম?
আব্বু,
হ্যাঁ, কি হয়েছে? এই কি হয়েছে?
আব্বু, স্যার আমার সাথে খারাপ কিছু করতে চাচ্ছিল।
হ্যাঁ, আমি কি তোমাকে কি এই জন্য বাসায় রাখছি ওনার টিউশনি করার জন্য? এটা কি? হ্যাঁ, কি কথা বলো? কি কথা বলো?
না মানে
কি মানে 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 কি? তোমরা শিক্ষক নামে একটা কলঙ্ক।
না, বলছিলাম যে আমার কাজ আছে,
কে কাজ আছে? বসো এখানে বসো। কি কাজ আছে? হ্যাঁ, তোমরা কি শিক্ষকের মান মর্যাদা রাখতে পারো? হ্যাঁ, আমি একটা কাজে গেছি বাইরে, আর একা পেয়ে তুমি তার সাথে, তোমাকে তো আমি মানে ভদ্রভাবে তোমাকে দিছিলাম যে সে একটা তোমার গার্জিয়ান হিসাবে সে তুমি তাকে দেখবা, তার মানে তো এই না যে তুমি তার সাথে কুপ্রস্তাব দিবা। বসো দেখি এখানে, তোমার গার্জিয়ান কে কাছে বসো, বসো বসো বলছি, এখানে বসো।
আমার একটু কাজ আছে, আমি একটু যাই, আমার
আচ্ছা না, এখানে বসো, বসো দেখি, বসো, তোমার গার্জিয়ান বসো, বসো দেখি।
একটু কাজ ছিল।
আচ্ছা কাজ পরে হবে, বসো এখানে, বসো বসো বসো। নিজের মা তুমি ভিতরে যাও। তো তোমার গার্জিয়ান কে কে আছে এখানে? বসো, বসে কথা বলো।
মানে গার্জিয়ান বলতে বাবা মা তো সবাই আসছে।
তো তুমি, আমি তো জানি যে তুমি বিয়ে শাদী করছো,
আসলে হচ্ছে কি, কয়েকদিন হলো মানে বউটা আসলে আমি কি বলবো বল।
কি কয়েকদিন হলো? এটা এগুলো তো ঠিক না। বেয়াদব, তোদের মতো শিক্ষক এই বাংলাদেশের কলঙ্ক। আমি আমার মেয়েকে দিছি, দিয়ে শান্তি মতো আমি থাকতে পারি না তোদের জ্বালায়। তোরা এইসব কুপ্রস্তাব উপস্তাব দিয়ে মেয়েদের সর্বনাশ করে ফেলতেছিস। যা বেরো বেরো আমার ঘর থেকে। এই ত্রিসীমানা যেন তোকে আমি আজ থেকে না দেখি। আমি কার কাছে মেয়েটাকে দিলাম পড়াইতে? ছি।